আপনারা দেখছেন ব্যাঙাই গ্রামের ছোট্ট একটি কাপসিট গ্রাম। দেখে নিন, আমি তে মাথা মোড়ে দাঁড়িয়ে আছি, তিন মাথার চার মাথার মোড়ে। এদিকে একটা রাস্তা চলে গেছে, আর এই দিকের একটা গ্রামের পথ চলে গেছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন সুন্দর করে এখানে একটি ঠাকুরের বেদি আছে। আর আমরা এলাম ওই রাস্তাটা ধরে, এই দিকের একটা মরাম রাস্তা চলে গেছে। দেখে নিন ব্যাঙাই গ্রামের কাপসিট ছোট্ট একটি গ্রাম, খুব সুন্দর গ্রাম। দেখে নিন, ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন একটি বটবৃক্ষর তলায়, না এটা বটবৃক্ষ না, এটা যজ্ঞ ডুমুরের গাছের তলায় দেখুন এরকম একটি বাঁশ গাছ আছে। এখানে সুন্দর একটি ঠাকুরের মূর্তি, দেখে নিন, খুব সুন্দর। আর পিছনে একটি মস্ত বড় পুকুর আছে। এই দেখুন, আপনাদেরকে পুরো সুন্দর করে এই ব্যাঙাই গ্রামের ছোট্ট কাপসিট আপনাদের তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে ছোট্ট করে, একেই বলে গ্রাম। দেখেছেন কত সুন্দর, দেখে নিন। দেখুন এই কাপসিট গ্রামের দোতলা মাটির বাড়ি, বলছিলাম না, দেখুন কত সুন্দর মাটির দোতলা বাড়ি। এই দেখুন মরাম রাস্তা। ওই যে একজন ভদ্রমহিলা চলে গেলেন, উনি বললেন যে রাস্তার এই দিকটা হচ্ছে কাপসিট আর ওই দিকটা হচ্ছে বেলেপাড়া। উনি চলে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন সাইকেলে করে। আপনাদের সুন্দর করে দেখুন তুলে ধরছি। তো চলুন এগিয়ে যাই, আপনাদেরকে আরও সুন্দর করে এই কাপসিট গ্রামের ভিডিও তুলে ধরি, দেখে নিন। তো চলুন আমরা এগিয়ে যাই। দেখুন এই পশ্চিম বেলেপাড়া কাপসিট, এই দেখুন লেখা আছে। আর আপনাদের সুন্দর করে দেখুন গ্রামের দৃশ্যটা তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন। বলেছিলাম না গ্রাম মানেই হচ্ছে এরকম খামার থাকবে, ধানের বোঝাই থাকবে। ওই দেখুন এই হচ্ছে রাস্তা। এইটা দেখুন প্রকাণ্ড একটি তিনতলা মাটির বাড়ি, দেখেছেন? এই দেখুন, চলুন সামনে একটি মন্দির আছে, ওইটা আপনাকে দেখাই।
দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পশ্চিম বেলেপাড়া কাপসিট। আমি কিছুটা এগিয়ে এসেছি, এই দেখে নিন বিশাল একটি মন্দির। দেখতেই পাচ্ছেন পিছন দিক থেকে আমাদের সূর্যি মামা পশ্চিম দিক থেকে উঁকি মারছে। রোদের তেজ কম নয়, কারণ 4:45 বাজতে যাচ্ছে। এই দেখুন গ্রামের দৃশ্য। আপনাদের ভালোবাসা চাই, সুন্দর সুন্দর গ্রামের ভিডিও আপনাদের উপহার দেব। চ্যানেল RAMDHANU-র সাথে আমি দীপঙ্কর। দেখে নিন, এখন এসেছি পশ্চিম বেলেপাড়া কাপসিট গ্রামে ভিডিও করতে। এটি হুগলী জেলার গোঘাট থানার অন্তর্গত। যেটা দেখাচ্ছিলাম, দেখুন মস্ত বড় এই মাটির বাড়ি। দেখে নিন, দেখে নিন, এই পশ্চিম বেলেপাড়া কাপসিট গ্রামে এসেছি। এই বাড়িটি 50 বছরের। ভাবুন, মাটির বাড়ি 50 বছর, পাকার বাড়ি 50 বছর হয় না। দেখুন আগেকারের মানুষদের তৈরি। চলুন আমি আরও উত্তর দিকে এগিয়ে যাব। এই যে আমাদের একজন গ্রামবাসী গৃহবধূ আমার সঙ্গে কথা বলতে এসেছিলেন। চলুন আমি এবার এই উত্তর দিক ধরে এগিয়ে যাব, আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। এখন আমি দাঁড়িয়ে আছি পশ্চিম বেলেপাড়ায় কাপসিট গ্রামে।